পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লক অফিস চত্বরে আজ আনুষ্ঠানিক উদ্বোধন হলো। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী। মূলত এখানে বিভিন্ন রকম স্টল তৈরি হয়েছে এলাকার মহিলাদের স্বনির্ভর করতে। মহিলারা স্টল করেছেন কাঁথা স্টিচ, ধূপ, ফুচকা, ঘুগনি, মিষ্টি এবং নানান হস্তশিল্পের। পাশাপাশি কৃষি দপ্তরের স্টল হয়েছে এবং বিভিন্ন ব্যাংকের মাধ্যমে লোন নিয়ে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে স্টল তৈরি করা হয়েছে। মঙ্গলকোট এলাকার মহিলারা সরকারের এই উদ্যোগে খুশি। মঙ্গলকোট ব্লকের জেপিও দিব্যেন্দু চ্যাটার্জি জানান যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের এই মেলা শুরু হয়ে চলবে 7 তারিখ পর্যন্ত।
আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং ডিএম ম্যাডামের নির্দেশনায় ভবিষ্যৎ ক্রেডিট লিঙ্ক থেকে শুরু করে স্বনির্ভর গোষ্ঠী, বিভিন্ন ডিপার্টমেন্টের স্টল করা হয়েছে। এখানে এটা MSME month চলছে। সেই MSME month অনুযায়ী ডিসেম্বরের যে MSME month আমাদের 2 তারিখ থেকে 20 তারিখ, 2 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, 20 তারিখ পর্যন্ত আমাদের এখানে টোটাল বর্ধমান, পূর্ব বর্ধমানে ক্যাম্প চলবে। তার মধ্যে আমাদের মঙ্গলকোট ব্লকে আজকে থেকে ক্যাম্প শুরু হয়েছে। 2 থেকে 7 আমাদের এই ব্লক প্রাঙ্গণে এই মেলা থাকবে। এখানে আমরা সমস্ত ধরনের ক্ষুদ্র ব্যবসায়ীজীবী যারা হচ্ছে গিয়ে তন্তুবায়, আর যারা আপনাদের বিভিন্ন ধরনের শোলা শিল্পী, তারপর লোন চাইছে ছোটো ব্যবসা করার জন্য, SHG group যারা লোন চাইছে, তাদের এইখানে এক ছাতার তলা আমরা নিয়ে আসতে পেরেছি। আমাদের এখানে আজকে সমস্ত ব্যাংকের আধিকারিকরা রয়েছেন, আমাদের এখানে স্বনির্ভর গোষ্ঠীরা রয়েছেন, আমাদের এখানে আছে বিভিন্ন ধরনের স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে SC ST department loan, এই সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে। এডি অফিস এরা রয়েছেন, যে যার ডিপার্টমেন্ট তাদের কর্মসূচি বোঝাচ্ছেন এবং ভালো সাড়া পাওয়া যাচ্ছে এখানকার লোকাল লোকের মধ্যে থেকে।
আপনার নাম পরিচয়?
আমি দিব্যেন্দু দত্ত, জেপিও মঙ্গলকোট।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে আমাদের এই মেলার উদ্বোধন করেছেন, তা আমাদের মঙ্গলকোট ব্লকের সকল মহিলারা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আপনার প্রচুর স্টল বসিয়েছে এবং আমাদের ক্রেডিট লিঙ্কেজ চলছে, কৃষি দপ্তরের যন্ত্রপাতি সব কিছু নিয়ে বসেছে। এইসব নিয়ে আমাদের নানা ধরনের মেলা চলছে। এই মেলাটা আমাদের 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সান্ত্বনা গোস্বামী, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি।
মঙ্গলকোট ব্লক আমাদের কর্মসূচি চলছে এখন মেলা। মেলা উপলক্ষে কিছু মানে কাঁথা স্টিচ আর কিছু মানে এমনি শাড়ি টাড়ি গভর্নমেন্টসের কিছু জিনিস নিয়ে আসা হয়েছে।
কাদের পক্ষ থেকে আনা হয়েছে এটা?
এটা NRLM এর মানে মহিলাদের পক্ষ থেকে আনা হয়েছে, স্বনির্ভর গোষ্ঠী।
স্বনির্ভর গোষ্ঠী। আপনাদের গোষ্ঠীর নাম?
আমাদের গোষ্ঠীর নাম হচ্ছে রাধাকৃষ্ণ স্বনির্ভর গোষ্ঠী।
কতগুলো গোষ্ঠীর মহিলা এখানে এসছেন?
এখানে মোটামুটি 15-16টা গোষ্ঠীর মহিলা এসছে।
তো এই যে সরকারিভাবে মেলা করা হচ্ছে, তাতে কি আপনারা এই কাজ করার যে মানসিকতা সেটা কি আপনাদের তৈরি হচ্ছে?
অবশ্যই অবশ্যই হচ্ছে। আমাদের এখান থেকে ভালো রকমেরই একটা প্রফিট হয়।
সেল কেমন হচ্ছে এখানে?
খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম মিতা দাস বৈরাগী।
কি দায়িত্বে রয়েছেন?
আমি এখন দায়িত্ব আছি, এই তো মাল নিয়ে এসেছি, এই দায়িত্বে এগুলো দেখাশোনাই করছি এখন।